কিশোরগঞ্জ জেলাকে ঢাকা বিভাগ থেকে আলাদা করে ময়মনসিংহ বিভাগে সংযুক্ত করার যে সরকারের প্রাথমিক প্রস্তাবনা এসেছে, এই প্রস্তাবনাকে কেন্দ্র করে আমাদের কিশোরগঞ্জের লোকজন এবং ময়মনসিংহের লোকজন একজন একজনকে অপমান করে, কটাক্ষ করে এই যে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এটা আসলে আমরা ভদ্র সমাজ কখনোই আশা করি না। কারণ হচ্ছে জন্মভূমি হচ্ছে মায়ের মতো। কিশোরগঞ্জ যারা আমরা জন্মগ্রহণ করেছি, কিশোরগঞ্জ আমাদের মা। ময়মনসিংহ যারা জন্মগ্রহণ করেছে, ময়মনসিংহ তাদের জন্য মা। এই মাকে যখন অপমান করে, কটাক্ষ করে কোনো কথা বলা হয়, ওই সন্তান কখনো তা সহ্য করতে পারে না। আপনারা প্রাথমিক একটা প্রস্তাবনাকে কেন্দ্র করে গঠনমূলক সমালোচনা করতে পারেন, গঠনমূলক প্রতিবাদ করতে পারেন, আপনারা গঠনমূলক এই মানববন্ধন করতে পারেন, স্মারকলিপি দিতে পারেন বা এর থেকে কঠোর আন্দোলনেও যেতে পারেন। কিন্তু আপনি বা আমি যদি ময়মনসিংহকে অপমান করে কোনো কথা বলি, ময়মনসিংহের লোকজন আমাদেরকে অপমান করে কথা বলে, এতে করে আসলে আলটিমেটলি কোনো সমাধান বা সলিউশনের দিকে যেতে পারবেন না। নিজেদের নিজেদের মধ্যে একটা সম্পর্কের হানি হবে। ময়মনসিংহ আমরা বৃহত্তর ময়মনসিংহের অন্তর্গত আগে ছিলাম এবং তখনও ঢাকায় আমাদের সংযুক্ত বা ঢাকার সাথে আমাদের কমিউনিকেশনটা তখন থেকেই ছিল। এবং কিশোরগঞ্জ ভৌগোলিকভাবে ময়মনসিংহের খুব কাছাকাছি থাকলেও আমাদের প্রশাসনিক কার্যক্রম আমরা আমাদের পূর্বপুরুষদের থেকেই ঢাকাতে আমরা ইউজড। আমরা অবশ্যই ঢাকা বিভাগের সাথে থাকতে চাই আমাদের চলাফেরা বা কাজের সুবিধার্থে। ময়মনসিংহ আমাদের প্রতিবেশী, ময়মনসিংহের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে, কিন্তু কারো পোশাক, খাবার দাবার, আচার আচরণ, ভাষা এগুলো নিয়ে কটাক্ষ করা বা আক্রমণাত্মক কথা বলা আমরা কামনা করি না। আর ভৈরব আমাদের কিশোরগঞ্জের অন্তর্গত আছে, এই সুযোগে ভৈরবও নিজেদেরকে আলাদা জেলা দাবি করতেছে। আমরা ভৈরবকে আমাদের পাশে চাই। আমরা একজন একজনকে আক্রমণাত্মক কোনো কথা না বলি, আমরা একজন একজনকে অপমান না করি। আমাদের মাতৃভূমি হচ্ছে আমাদের মা, যার যার এলাকা তার তার কাছে খুবই আপন। আপনারা সবাই ভালো থাকুন, গঠনমূলক সমালোচনা করুন। ধন্যবাদ।